আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালোই। এখন হইল গিয়া শীতকাল, সকালে অনেকটা সময় পার হওয়ার পরে কিন্তু সূর্যের দেখা মিলে। আর আজকে দুই বোনে মিললে বাইরে গেছি গিয়া সকালবেলার কুয়াশাটা উপভোগ করানোর লেগে। আমরা যখন বাসার থেকে বাইরে হইছি গড়ি কাটা তখন 7টা বাজে। দুই বোনে মিললে ঠিক করছিলাম যে সকাল 6টার সময় বাইরেমু, কিন্তু সকাল 6টার সময় অতিরিক্ত কুয়াশা ছিল আর চারপাশ দিয়ে কিচ্ছুই দেখা যাইতাছিল না, একদমই অন্ধকার আছিল। যেই কারণে আমরা একটু লেট করেই বাহির হইছি। বাসার থেকে বাইরে হয়ে আমরা ডাইরেক্ট রেল স্টেশনের মেঝে আয়া পড়ছি। স্টেশনের মেঝে আমরা আয়া দেখি এনে একটা ট্রেন দাঁড়াই রইছিল। এই ট্রেনটার প্রত্যেকটা বগি আছিল এক এক রঙের। আমার বোনটা আবার শর্ট কইরা এই পিসের বগিটার মেঝে উঠতে গেছে গা। নিজে উঠছে তো উঠছে, আবার আমারও ডাহা শুরু করছিল যে আপু ভিতরে ঢুকো না। বোনের কথা মতো আমিও ভিতরে ঢুকে গেছি গা। আর ভিতরে ঢুকে সেরে আমি একটু ভিডিও করা শুরু কইরা দিচ্ছি। আর কতক্ষণ পরে পরে বোনডে কইতাছিলাম ট্রেনটা কি ছাইরা দিছে নাকি? ট্রেনের মাথা কিন্তু দেখা যাইতাছে না, আর আমি যেন দাঁড়ায় রইছি এটা কিন্তু ট্রেনের শেষ মাথা। কুয়াশার কারণে কিন্তু কিচ্ছুই দেখা যাইতাছিল না। পরে ট্রেনের থেকে নাইমা গেলাম গা, ট্রেনটা এখন ছেড়া দিব, যার কারণে এটার ভিতরে থাকা আমরা লেগে রিক্স হয়ে যাইব গা, এর লেগে এখন নাইমা গেছি। এমাদে আমি কোন সময় নাইমা গেছি গা, আর আমার বোন এতক্ষণে নাইমা আইছে। তবে যাই হোক ট্রেনটা কিন্তু ছেড়া দিছে, এখন যাইতাছে গা ট্রেনটা। আর কুয়াশার কারণে ঠিকভাবে ট্রেনটা দেখা যাইতাছে না। এতক্ষণ নিচের থেকে দাঁড়াইয়া কুয়াশা উপভোগ করছি, অন উপরে উঠে যাইতাছে গা কুয়াশা দেহনের লেগা। এমাদে আমার বোন আবার ব্রিজের উপরে উঠটা ঢংই করবো না কি করবো তাই বুঝতেই পারতাছে না। আমার একবার কইতাছে আপু একটু ভিডিও কইরা দাও, আবার কইতাছে ছবি তুইলা দাও। কমসে কম হইলেও মনে হয় 101টা ছবি আমি আরে উড়াই দিচ্ছি। সামনের তে ঘুরা পিছে যাইবো, পিছের তে ঘুরা সামনে আইবো, বেডির ফু চুদ্দ শেষ হয় না। গেলা এটা মনে ফুল ফিল হয়ে গেছে গা, সব হুদা বইনের ছবি দিয়া ওই শেষমেশ আল্লাহ শেষ করাইছে, ছবি ভিডিও তোলা শেষ হইছে। অন নিচে নেমে গেছি গা, আর নিচে নেমে দুজনে মিললে আডা শুরু কইরা দিচ্ছি। সকালবেলা অনেকেই অনেক জায়গা যায়, যার কারণে স্টেশনের মেঝে এত সকালবেলা মানুষ আসছিল অনেক। আডনের মাঝে দিয়া সেরে আটকে না দাঁড়ায় সেরে কইতাছে আপু আমার কটা ছবি তুললে তো ওই জায়গাটার থেকে ছবি তুললে মনে অনেক সুন্দর আইবো। আমি টাটা দিয়ে সেরে কইতাছি তোর আর ছবি তুলন লাগতো না, তুই এখান থেকে আয়া ফরহন। নিজের ছবি তোলা শেষ হইছে, এখন আমারে কইতাছে আপু তুমি এই জায়গাটার মেঝে দাঁড়াও, আমি তোমার কুদ্দুর ভিডিও কইরা দিই। ভিডিওর মেঝে কুয়াশারি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতাছিল। আর এদিকে আমার বইনে মোর থেকে ধোয়া বাই করার ট্রাই করতাছিল। ভাবছিলাম স্টেশন গিয়া চা খামু, কিন্তু এত সকালে যাওয়ানোর কারণে স্টেশনের কোনো আনি আর চা পাইছি না। কুল কুল না পাইয়া স্টেশনের থেকে আডা শুরু করছি, একদম যাইতাছি গা ট্যাঙ্কের ফাড়ের উদ্দেশ্যে। শীতের মেঝে আডাআডি করতে ভালোই লাগে, যার কারণে ট্যাঙ্কের ফাড়ে আমরা আইটুই আইয়া পড়ছি। brahmanbaria রেল স্টেশনের থেকে ট্যাঙ্কের ফাড় পর্যন্ত আমি আইটুই আইছি, দুইনের পর যেমন আইটটা লাইছি লাগতাছে। ট্যাঙ্কের ফাড়ের মেঝে আয়া দি সকালবেলা ফুলা ফাইনতে ক্রিকেট খেলতেছে। যাই হোক, স্টেশনের মেঝে চা পাইছিলাম না, যার কারণে ট্যাঙ্কের ফেরাই ওই চাটা খাইলাম। মূলত আমার বোনটা বেশি জোরাজুরি করতেছিল চা খাওয়ানোর লেগে, যার কারণে আরো চা খাওয়া শেষ করে এদিকে চা দিয়ে একজন মামা গরম গরম বাফা ফিডে বানাইতাছিল, আমরা এদিকে বইয়া ফিরেও খাইয়াই পড়লাম। সকালবেলার আডাআডি ঘোরাঘুরি খাওয়া দাওয়া এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিন, আর পরবর্তী ভিডিও ফোনের লাগে আমার লগই থাকেন। তাহলে আজকের মতো জায়গা, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।